এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা কিন্তু বড় ছোট সবারই বেশ পছন্দের, আর যেটা একদিন বানিয়ে অন্তত পক্ষে সপ্তাহ দশ দিন তো রেখে খেতেই পারবেন। সেরকম একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যেটার ভিতরের অংশটা কতটা যে সফট হয় সেটা এটা দেখেই বুঝতে পারবেন আশা করছি। উপরটা ঠিক যতটা ক্রিস্পি, ভিতরে যতটাই সফট। তো আমি কিভাবে তৈরি করেছি, তো আমি এখানে পাটালি গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টাকে এখন ছোট ছোট আমি একটু কেটে নিয়ে এটাকে প্রথমে আমি গলিয়ে নিব। চাইলে আপনারা ঝোলা গুঁড়ো নিতে পারেন অথবা এই গুড় ছোট ছোট করে কেটে ডিরেক্টলি হচ্ছে পিঠার মধ্যে ইউজ করতে পারেন, কিন্তু এভাবে করলে আমার কাছে মনে কোনো লাম্পস থাকার পসিবিলিটি থাকে না, এজন্য আমি এভাবে করে থাকি। তো এক কাপ পরিমাণ মেজারমেন্ট কাপে আমি নিয়ে নিয়েছি গুড়, তার সাথে অল্প কিছুটা প্রায় হাফ কাপের একটু বেশি পানি দিয়ে এটাকে ভালো করে গলিয়ে তারপরে ছেঁকে নিব। অনেক সময় গুড়ে ময়লা থাকে, এজন্য ছেঁকে এটাকে রেখে দিব হচ্ছে হালকা কুসুম ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এর ভিতরে আমি শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। বোলের মধ্যে আমি নিয়ে নেব হচ্ছে মেজারমেন্ট কাপের মেপে দুই কাপ পরিমাণ হচ্ছে চালের গুঁড়া, বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া আমি এখানে নিয়েছি। আর এর সাথে নিব হচ্ছে হাফ কাপ পরিমাণ ময়দা, এতে করেই পিঠাটা খুব সুন্দর সফট হবে। আর সেই সাথে নিব হচ্ছে হাফ চা চামচের মতো লবণ, আর দিব হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এটা দিলে টেস্টটা বেশি ভালো আসে। তো শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু মিক্স করে নিব যাতে সবটা সবটার সাথে মিক্স হয়ে যায়। এখন যে গুড়টাকে মেল্ট করে রেখেছিলাম সেটা কিন্তু কুসুম ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিলে সহ্য করা যায় ঠিক এতটা পরিমাণ ঠান্ডা হয়ে আসছে। তারপরে কিন্তু আমি অ্যাড করছি, বেশি গরম অ্যাড করা যাবে না আর বেশি ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, যেহেতু আমরা শুকনো চালের গুঁড়ো দিয়ে করছি। এতে করে পিঠাগুলো হচ্ছে সফট হবে যদি আমি কুসুম গরম পানি অ্যাড করি। তো এখন এই কুসুম গরম যে গুড়টা আছে সেটা একটু একটু দিয়ে আমি এটাকে ঠিক এরকম করে নেওয়ার পরে আমার আরও পানি লাগবে, তো আমি কুসুম গরম পানি এক্ষেত্রে অ্যাড করছি। অ্যাড করে হচ্ছে সুন্দর করে হুইস্কের সাহায্যে আমি অনেকক্ষণ এটাকে ফেটিয়ে নিব। ফেটতে ফেটতে যখন কোনো প্রকার লাম্পস থাকবে না আর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, সেই পর্যায়ে হচ্ছে আমি এটাকে এভাবে করেই রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট যদি এটাকে রেস্টে রাখেন তাহলে হবে কি, চালের গুঁড়াটা বেশ সুন্দরভাবে ফোলার সময় পাবে আর একটু নরম হয়ে যাবে। এই জন্য এটাকে ঢেকে আমি রেস্টে রাখবো হচ্ছে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট হয়ে গেছে, তারপরে আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে আমি এটার কনসিস্টেন্সিটা আর একটু দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আরও একটু ঘন হয়ে গেছে। আর অবশ্যই তেলের পিঠা কিন্তু পাতলা ব্যাটারে হবে না, অবশ্যই ব্যাটারটা একটু ঘন করে আপনাকে তারপরে পিঠাটা তৈরি করতে হবে। তো একটু মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখন আর অপেক্ষার পালা শেষ, ডিরেক্টলি এখন পিঠা বানাতে চলে যাব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে দিব হচ্ছে তেল।
তেলটা দেওয়ার পরে তেলটাকে বেশ ভালো করে গরম করতে হবে, আর পিঠাগুলো ভাজতে হবে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে বিসমিল্লাহ বলে আমি হচ্ছে প্রথম পিঠাটা দিয়ে দিচ্ছি। তো পিঠাটা দেওয়ার পরে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, পিঠাটা যেহেতু ব্যাটারটা সুন্দর ছিল মাশাআল্লাহ, তো পিঠাটা নিজের থেকে এরকমভাবে ফুলে উঠে যাবে। এই পর্যায়ে আপনাকে একটু উল্টিয়ে দিতে হবে প্রথমে এক পাশ হওয়ার পরে। সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে যখন একটা হালকা ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে হচ্ছে পিঠাগুলো ভাজা হয়ে যায়। আর এই পিঠা ভাজতে বেশি একটা সময় লাগে না, দেখা যায় তিন চার মিনিটের মধ্যেই হচ্ছে একটা পিঠা ভাজা হয়ে যায়। সুন্দর একটা কালার চলে আসে আর সুন্দর একটা গ্রান বের হয়। তো আমার একটা পিঠা কিন্তু অলরেডি হয়ে গেছে। এভাবে করেই আমি আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নিব। আর পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছিল। তো পরবর্তী পিঠাটাও আমি সেম প্রসেসেই দিয়ে দিচ্ছি। প্রথমে অবশ্যই কোনো নাড়াচাড়া করা যাবে না, নিচে থেকেই পিঠাগুলো ফুলে আসবে, তারপরে হচ্ছে আপনি এটাকে উল্টে দিবেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের এই তেলের পিঠার ভিডিওটা উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আর যারা ফার্স্ট টাইম দেখছেন তারা সাবস্ক্রাইব করে আশা করি আমার পাশেই থেকে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।